ভুলে যেতে চাইলেই ভোলা যায় না, ওহো ভুলে যেতে চাইলেই ভোলা যায় না। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, ভুলে যেতে চাইলেই ভোলা যায় না।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম মোহাম্মদ রহমতুল্লাহ।
মোহাম্মদ রহমতুল্লাহ।
জি
আচ্ছা, আমি অনেক সময় ফেসবুকে দেখছি আপনি সুন্দর সুন্দর গান করতেন জানেন, বুঝছেন নি?
জি
এবং ইসলামিক গজল করতে পারেন এবং ওই অনেক গান টানও করতে পারেন।
জি
আচ্ছা, তো এখন আমার একটা চ্যানেল আছে N C S twenty four, তো শুনছেন কেমন?
জি জি শুনছি আমি। জি জি।
আচ্ছা, আমি আসছি আপনার দুই একটা গান শোনার জন্য, আপনি আমাকে দুই একটা গান শোনান।
আচ্ছা, ইসলামিক একটা গান গাই।
হ্যাঁ, ইসলামিক একটা গান শোনান।
জি।
আচ্ছা শোনান ভাই।
ভুলে যেতে চাইলেই ভোলা যায় না, ওহো ভুলে যেতে চাইলেই ভোলা যায় না। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, ভুলে যেতে চাইলেই ভোলা যায় না। বলো না ভুলে যেতে চাইলেই ভোলা যায় না। মদিনার স্মৃতি মনে পড়ে বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। মদিনার স্মৃতি মনে পড়ে বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। তোমার জন্য কেঁদে কেঁদে হলাম দিওয়ানা, তোমার জন্য কেঁদে কেঁদে হলাম দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেই ভোলা যায় না। বলো না ভুলে যেতে চাইলেই ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেই ভোলা যায় না। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি কেঁদে কেঁদে ব্যথার পাহাড়। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি কেঁদে কেঁদে ব্যথার পাহাড়। নবীর জন্য কেঁদে কেঁদে হলাম দিওয়ানা, আমি নবীর জন্য কেঁদে কেঁদে হলাম দিওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেই ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলেই ভোলা যায় না। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, ভুলে যেতে চাইলেই ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলেই ভোলা যায় না।